বাড়ির বউদের দিনের বেশিরভাগ সময় কাটে কিন্তু তাদের রান্নাঘরে। তারা চায় তাদের বেডরুমটা যেমন সুন্দরভাবে সাজানো গোছানো থাকে, সেরকম রান্নাঘরটাও যেন তাদের মনের মতো হয়। সেরকম আমারও একটা ইচ্ছা যে আমি যেখানে সারাদিনে অর্ধেক বেশিরভাগ সময়টাই কাটাই রান্নাঘরে, আমার রান্নাঘরটাও যেন হয় সুন্দর মনের মতো। তারই এই যে ছোট্ট চেষ্টা, জানি না কতদূর কী করে উঠতে পারবো, মনের মতো আদৌ করতে পারবো কি করতে পারবো না, কিন্তু তারই এই যে প্রিপারেশন চলছে। এটা ছিল আমার কুয়োতলা, এখানে এটা রান্নাঘর করব, খুব ইচ্ছা। আমি যেখানে রান্নাঘর করি, রান্না করি, সেখানে খুব একটা মানে ভালো লাগে না, তাই ইচ্ছা ছিল বাড়িতে আর কিছু করি না করি মনের মতো একটা রান্নাঘর করব। এই যে মিস্ত্রিতে কাজ চলছে, অর্ধেকটা প্লাস্টার করেছে আজকে, কালকে এসে আবার বাকিটা প্লাস্টার করবে। এই জায়গাটায় রান্নাঘর হবে কিন্তু খুব সুন্দর। কুয়োতলা ছিল, এই যে দেখছো এটা দিয়েছে, এটা কুয়ো ছিল, কুয়োটা বন্ধ করে দিয়েছি, দিয়ে এই স্লিপারটা দিয়ে দিয়েছে। এবার এর উপর কিন্তু ঢালাই হবে। তা ঘরের ভেতরে কাজ বুঝতেই পারছো, তাতে আবার রাজমিস্ত্রি কাজ, সিমেন্ট ইট বালি যা অবস্থা, গোটা ঘরটা দেখছো ভাঙা। এই পুরনো ঘর রিপেয়ারিং করতে কী খরচা সেটা তো যারা করে তারাই জানবে, একবার নতুন ঘর হয়ে যাবে। চিমনি ভবিষ্যতে বসাতে পারবো কি পারবো না তা জানি না, কিন্তু তার ফাংশনটা করে রেখেছি। এখানটায় হবে রান্নাঘর, মানে ওভেনটা বসবে, এই সাইডে কোণে হবে বেসিন। এটাই হচ্ছে আমার রান্নাঘর। যখন তোমাদেরকে একটু একটু করে দেখাতে থাকবো কতদূর মিস্ত্রিতে কী কাজ করছে। তা দেখো এইদিকে আমার সিমেন্ট চলে এসছে, কারণ সিমেন্ট শেষ হয়ে গিয়েছিলো, মিস্ত্রিরা কাজে লেগে চলে আসবে তার আগেই বলা হয়েছিল যে সিমেন্টটা যেন দিয়ে যায়। তা ওরা সিমেন্ট নিয়ে এসছে, 10 বস্তা সিমেন্ট। আমি গুনে দেখে নিচ্ছি ক বস্তা আছে না আছে, কারণ কালকে মিস্ত্রিরা কাজ করছিল তখন বলেছিল যে সিমেন্ট নেই, কালকে এসে কাজ করতে পারবো না, তুমি কিন্তু আমাদের আসার আগেই সিমেন্টটা আনিয়ে রাখবে, তাহলে আমরা কাজ করতে পারবো। সিমেন্টটা নিয়ে আসার পর মিস্ত্রিরা কিন্তু কাজে চলে এসছে। ওদিকে চাটা করে দিয়েছি, তারপর বাথরুম গিয়েছিলাম, বাথরুম থেকে এসে একবারে জামাটা ছেড়ে নিয়েছি। আজ তো রবিবার, মেয়ের যোগা ক্লাস আছে, ওই জন্য রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি, কারণ মেয়ের একটা কম্পিটিশান আছে পরের রবিবার, সেটা জন্য আজকে একটু দেরি হবে, প্রায় 3-4 ঘন্টার মতো যোগা ক্লাস করাবে। সেই জন্য ভাবলাম সকাল সকাল রান্নাটা করেই যায়, আসতে এমনই লেট হয়ে যায়, আজকে তো আরও দেরি হবে। এদিকে তাই দেখছো ভাত ফুটছে, আর ওইদিকে কিন্তু ডিম আলুটা আমি ভাজতে লেগেছি।
আমি জামাটা ছেড়ে নিয়েছি, কারণ কি এই রান্না করে ধোয়া মোছা করা থাক না থাক, রান্নাটা করাও থাকলে পরে এসে তখন মাজা ধোয়াটা করে নেব। আর মেয়ে সমানে লেগেছে যে চলো চলো, আমি যখন সময় হয়নি ঠিক টাইমে আমি নিয়ে যাব, কিন্তু ওই যে ও বায়না, যেখানে যা বলবে স্কুল যাওয়ার সময় রেডি করে দেবো, আগে থেকে একটু রেডি করে দিই, কারণ ওকে রেডি করা থাকলে আমার চিন্তা থাকে না, একটা কাজ নিশ্চিন্ত থাকে। কিন্তু যখনই যে কাজে রেডি করব সে কাজে মানে যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু ও জ্বালিয়েই যাবে। তাই এদিকে ডিমটা ভাজা হয়ে গিয়েছে, আর আলুটাও কিন্তু ভেজে তুলে নেব। ডিমে আলুর ঝোল আর ডাল করব আর আলু সেদ্ধ, আজকে দুপুরে এটাই মেনু। তা ডিমটা ভাজা হয়ে গেছে, এবার কিন্তু তুলে নেব। আর এদিকে দেখো ছেলে মুড়ি খাবে, সেই জন্য বললাম যে তুই নিজে নিয়ে আয়। আর আমার ছেলে মুড়ি বলো একবারে সকাল সন্ধ্যে মুড়ি খাবে, আমাকে মাখিয়ে দিতে হবে। এত বড় ছেলে হয়েছে মাখিয়ে খেতে পারবে না, সে আমাকে বলছে মাখিয়ে দাও। তা আমি সকালে উঠে আলুটা ভেজে রেখেছিলাম, আলু ভাজা দেবো। আর ও তো শুধু মানে চপ নাই, সিঙ্গারা নাই, চানাচুর চাই। এই যে আলু ভেজেছি, শুধু কিন্তু আলু ভাজা দিয়ে মুড়ি পেরোবে না, আমাকে সেই চানাচুর দিতেই হবে। তবে খুব বেশি যে চানাচুর খায় তা নয়, চানাচুরে সামান্য গন্ধ থাকলেই হলো। খাবার দিক থেকে ঠিক আছে, পড়াতে যা হবে হবে। তা ওকে মুড়িটা দিয়ে দেবো, ও খেলে, ওর মুড়িটা খেলে আমার একটা কাজ নিশ্চিন্ত। মেয়েকে তো খাইয়ে দিয়েছি, তারপরে মেয়েকে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। আমার এদিকে রান্না হলে কিন্তু মেয়েকে নিয়ে বেরিয়ে পড়বো। তা ছেলেকে এই যে মুড়িটা মাখিয়ে দিয়েছি। আর মিস্ত্রিরা তো কাজ করতে শুরু করে দিয়েছে, ওরা ওদের কাজ করছে। আর এই রান্নাঘরটার পাশেই কিন্তু আমার ডাইনিং আর রান্নাঘর হচ্ছে, দিয়ে খুব খিচিবিচি। ওরা সেই জল মানে পাঁচিলে ধরো প্লাস্টার করছে তো জল দিচ্ছে, এইদিকেও পর্যন্ত জল পেয়ে আসে। এত কষ্ট হচ্ছে না এই কদিন, মানে কবে যে এই কাজ মিস্ত্রি কাজ শেষ হবে তার ঠিক নেই। এই রাজমিস্ত্রি কাজ শেষ হয়ে আবার হবে রঙের মিস্ত্রি, মানে এখন চলতেই থাকলো। তাই যখন চেষ্টা করি যে ওদের মিস্ত্রিদের লাগাবার আসে মানে অর্ধেক রান্নাটা করে নিতে, কারণ প্রচুর ধুলো, পুরোনো বাড়ি তো বুঝতেই পারছো, মানে এক জায়গায় কাজ করতে যেয়ে এই জায়গায় ছেড়ে যাচ্ছে, তো ওই জায়গায় ছাড়িয়ে কিন্তু অন্য জায়গায় কাজ করছে। তা আমার সব কাজ রান্না বান্না করার পর এই যে যোগা ক্লাস চলে এসেছি। যোগা ক্লাসে এসে দেখছি দুটো স্টুডেন্ট বেশি বেড়েছে। স্যার বলছিল স্টুডেন্ট কম থাকে বলে করাতে ইচ্ছা হয় না, নতুন খুলেছে তো, তা আস্তে আস্তে বেশ কিন্তু স্টুডেন্ট বাড়ছে। স্যারেরও মন মেজাজটা বেশ ভালো, স্টুডেন্ট বাড়লে তো সবারই ভালো লাগে বলো, কারণ স্যার তো অনেক দূর থেকে আসে স্যার। এবার যদি স্যারের যদি না পোষায় কেউ কি শেখাবে? তা আমার মেয়ে তো সবাই করছে, আমার মেয়ে তো বুঝতেই পারছে না কি করছে না করছে, তবুও করছে। ও যে করছে সেটাই কিন্তু যথেষ্ট। সবাই তো 6-এ 7-এ 5-এ পড়ে, ওর থেকে অনেক বড়।
ও হচ্ছে এই যতজন শিখছে তার থেকে সব থেকে ছোট, তা ওকে সবাই এখানে পুচকু বলে, ও সবারই ছোট বলে। তা যোগা ক্লাস করছে করুক। যোগা ক্লাস থেকে আসার পর এই যে দুপুর খেতে বসে গেছি। তা এইদিকে দেখছো মেয়েও একটাও ভাত খায়নি, ছেলেও কিন্তু একটাও ভাত খায়নি। কারণ যোগা ক্লাস থেকে আসার পর ফুটি আর চিপস কিনেছিলাম, বললাম এখন খাস না, দুপুরে খাওয়ার পর খাবি, কারণ ভাত খাবার আগে খেয়ে নিলে কিন্তু খেতে পারবে না। কিন্তু ছেলেও কথা শুনলো না, মেয়েও কথা শুনলো না। সে যখন কিনে এনেছি তখন সে খাবে। তা খাবার সময় তো বকলাম। তা এদিকে দেখো ভাতটাও নষ্ট করছে, তাও চেঁচালাম যে এই দুপুরে ভাতটা খেলো না, নষ্ট করলো, যে একটু পরে না কী খাবো কী খাবো করে খুঁজে বেড়াবে। তা ওই থালাতেই আমি কিন্তু ভাতটা নিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো অনেকটা টাইম পেরিয়ে গিয়েছে, এখন কিন্তু বিকেলবেলা। কালকে দুধ আওলা দুধটা কম দিয়েছিল বলে আজকে অনেকটা দিয়ে গেল। ওই এক সমস্যা, যেদিন কম দিয়ে যাবে সেই দিন একদম যা থাকবে ঢেলে দেবে। তা আমি যেদিন বেশি দেয় সেদিন বলি আজকে দুধে বোধহয় জলটা বেশি দিয়েছো না, ওই জন্য আজকে আমাকে দুধটা বেশি দিয়ে যাচ্ছ। যেদিন জলটা কম দাও সেদিন কম দিয়ে যাও। গ্যাসটা ধরিয়ে নিলাম, এবার কিন্তু দুধটা ছেঁকে বসিয়ে নেব। অনেকটাই দুধ, এই ছোটো কড়াইয়ে মনে হয় ধরবে না। এমনিতে আমি 1 কেজি করে দুধ নিই, কিন্তু আজকে মনে হচ্ছে প্রায় 2 কেজি মতো দুধ দিয়েছে। তা ছেঁকে নিই, কারণ গায়ের দুধ তো লোম পড়ে থাকে, অনেক কিছু নোংরা পড়ে থাকে, ছাঁকার পর প্রচুর লোম থাকে জানো তো, ওই জন্য সবসময় আমি দুধটা ছেঁকেই গরম করি। এক দুদিন কী হয় ওর কাছে মানে ছাঁকনা নিয়ে চলে যায়, ও যেখানে ঢেলে দেয় সেখানে ছেঁকেই নিয়ে নিই, ওই লেগে পরে আর কোনোদিন ছাঁকতে হয় না। আজকে ছাঁকাটা হয়নি বলে কড়াই আমি একদম ছেঁকে নিলাম। তা অনেকটাই দুধ, বাকিটা রেখে দিলাম। মিস্ত্রিদিকে শুধু দুধের চা করে দেবো আজকে। তা একটা কড়াই দেখলাম বার করে বসায়, মানে দেখি যে বসাবো বলে বের করলাম, তারপর দেখলাম যে না চা করব, শুধু দুধের চা করে দেবো, তাহলে কিন্তু শুধু দুধের চা করলে অনেকটা দুধ কমে যাবে, একটু আমরাও খাবো। তারপর আবার ছেলেকে পড়াতে আসবে রাতে, তখন তাকে একবার করে দিতে হবে। দিনের মাথায় যে কতবার চা করি তার ঠিক নেই। মিস্ত্রিদিকে সারাদিনে 4 থেকে 5 বার চা করে দিই, আর মাস্টাররা এলে তো তার বাইরে থাকে। এই বিকেলবেলা করে দেবো, কারণ অন্য মিস্ত্রিরা কী হয় 4টে হতে না হতে কাজে চলে মানে বাড়ি চলে যেত, আর এরা না একদম 6:30 7টা পর্যন্ত ডেলি 6:30 7টা পর্যন্ত কাজ করে। ওই জন্য বিকেলবেলা এ একবার চা করে দিই আর একবার চা করে দিই।
কারণ চা না করে দিলে ওরাও তো মানুষ, ওদিকে ওরা তো এত খাটছে, কাজ করছে, তখন নিজের ইচ্ছা হয় একটু চা করে দিই। তা একজন আবার চিনি ছাড়া চা খায়, মানে ও সুগার আছে। প্রথম প্রথম চা খেত না, চা করে দিতাম খেত না, ও তো ও বলেনি, বলতো আমি চা খাই না। তারপর একদিন জিজ্ঞেস করছি, তুই সত্যি চা খাস না? বলছে খাই, আমার সুগার আছে, আমি চিনি না দিয়ে খাই। আমি সেটা বলতে পারিস যে আমি তো চাটা তো করি, শুধু চা দিয়ে ফুটিয়ে তোর লেগে ছেঁকে নেবো, পরে তখন আবার চিনি দেবো। তাহলে দিয়ে তখন বলতো যে বেশ ঠিক আছে করে দিও। তখন থেকে আবার ওই ছেলেটা চাটা খায়। বয়সটা খুব অল্প বয়স, এখন থেকে কিন্তু সুগার ধরিয়ে নিয়েছে। বাইরে খাটতে গিয়েছিল চেন্নাই না কোথাও, ওইখান থেকেই সব রোগ ধরিয়ে নিয়েছিল। তা এইদিকে দেখো এখন মিস্ত্রিদিকে চা করে দিই বলে চা চিনিটা এখন মাসকাবারি যা লাগে আমার মাসে, তার থেকে ডবলে ডবল কিন্তু খরচা। প্রথমে চা পাতা দিয়ে দিলাম, দিয়ে ফুটিয়ে ওর জন্য একটু ছেঁকে নেব, পরে চিনি দিয়ে আবার একটু ফুটিয়ে নেব। তা এই যেদিকে ওদিকে সকাল বিকেল চা বিস্কুট দিই, যখনই মিস্ত্রিদিকে চা করে দিই বিস্কুট দুটো করে দিই, কারণ সে দুপুরে কখন খেয়েছে, প্রত্যেকটা মানুষেরই তো বলো পেটে খেয়ে থাকে। আর এদিকে দেখো ওদিকে চা দেওয়ার পর আমি কিন্তু একটা বড় গ্লাসে চা নিয়েছি, কারণ গ্লাসগুলো সব খুঁজে পাচ্ছি না কোথায়, একটা ঘরের ভেতরে সব ভরেছি তো ওদিকে ওই ঘরগুলো ছেড়ে দিতে হয়েছে। আর চারিদিকে ঘরে ধুলো, বিরক্ত লাগছে। নিজের শরীরে মানে সিমেন্টের ধুলো খেতে খেতে না নিজের মানে শরীরে রোগ ঢুকেছে। তা আমি চায়ের গ্লাসটা নিয়ে বাইরে চলে এলাম। এদিকে আমার ছেলের বন্ধু খুঁজতে এসেছে আমার ছেলেকে। আমার ছেলে আগেই বেরিয়ে চলে গিয়েছে সাইকেল নিয়ে। আমি দেখছি সাইকেলটা আছে কি নেই, তা সত্যি নেই। আর ও খুঁজে বেড়াচ্ছে, ওকে বলে যায়নি যে কোথা খেলো। এবার আমিও তো ঠিক জানি না, ওর কাছে তো ফোন নেই যে আমি ফোনে জিজ্ঞেস করবো। আমি বললাম খুঁজে দেখ। তাই এদিকে চা খাচ্ছি, আর এদিকে আমার মেয়েদের কাণ্ড দেখো। আমি বারণ করছি যে ওখানে খেলিস না, পড়ে যাবি, মানে কথা তো শুনছেই না।
পড়ে যাবি। ঘর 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 ঘর,
গোটা উঠোনটার মজা দেখো। আর এদিকে ছাগলটা না আজকে কি হয়েছে জানো, আজকে এই ছাগলটা গ্যারেজ ঘরটা আমার পুরোটা খোলা থাকছে, ওইদিকে ওরা মিস্ত্রিগুলো যাওয়া আসা করছে, এই ছাগলটা এক ফাঁকে এসে না আমার সমস্ত তরকারিগুলো বনা ছিল খেয়ে নিয়েছে।
পড়ে যাবি রে।
মানে এত বিরক্ত রাগ লাগছে না, একটু খোলার উপায় নাই। কিন্তু মিস্ত্রিরা কাজ করছে, সব সময় সিমেন্ট বালি নিয়ে আসছে, কত লাগাবো আর কতই বা দেখবো। আমি যেই ঢুকেছি তো সেই দেখছি মিস্ত্রি ছাগলটা ওই কাণ্ড করে দিয়েছে। অনেকটা টাইম পেরিয়ে গেছে, মিস্ত্রিরা চলে যাওয়ার পর কাপড় টাপড় কেচে নিয়েছি, সন্ধ্যেটাও কিন্তু জেলে নিয়েছি, কারণ দুপুরে স্নান করি না। মিস্ত্রিরা যাওয়ার পর ঘর মুছি, একবার মোছাতে হয় না, দুবার তিনবার মুছতে হয়। দুবার তিনবার মুছলেও সেই খড়ি ফুটেই থাকে। যাদের পুরনো বাড়ি রিপেয়ারিংয়ের কাজ হয় তারাই জানবে কি কষ্ট। মুখটা এত চচ্চর করছিল, তাই মুখে একটু ক্রিম মেখে নিলাম। আর এদিকে মেয়ে আমার মুখে কি ভরেছে দেখো, হ্যাঁ আমার চুলে গাঢ়টা ভরেছে। এত বদমাস না, যেটা পাবে সেটা খাবার তো কোনো জিনিসের নাম নেই, যেটা পাবে না সেটাই শুধু খেয়ে বেড়াবে।
তা চলো, এখন কিন্তু ওকে দুধ খাওয়াতে বেশ অনেকটাই দেরি হয়ে যায়। দুধে একটু কমপ্ল্যান গুলে দিলাম, এবার কিন্তু ওকে খাইয়ে দেবো। ওকে খাওয়ানোর পর মাছটা চলে এসছে অনেকক্ষণ, মাছটাকে কিন্তু চা করে দেওয়া হয়নি, চাটা করে দেবো। আগে ওকে খাইয়ে দিই, কারণ ও তো আবার চা খাবে, কমপ্ল্যান খেয়েও কিন্তু আমার সাথে চা খাবে। তাই যে মাস্টারের চা, আমার চা আর আমার মেয়ের চা। তাই চলো মাস্টারকে চাটা আগে দিয়ে আসি, কারণ ওপরে পড়াচ্ছে, নিচেতে যা অবস্থা, আর ছেলেকে ওপরেই পড়ায়। তা ওপরে রুমটাও ঠিক করতে হবে, এখন ঠিক করব না, নিচেগুলো ঠিক হবে, তারপর কিন্তু ওপরটা ঠিক করব। তারপর এই যে শর্ট দিয়ে চা দিয়ে মুড়ি মেখে খাবো। ছেলে চপ নিয়ে এসেছিলো সন্ধ্যের সময়, চপ মুড়ি খেয়েছে। আমাকে বললো যে মা তুমি খাবে? আমার না, আমি খাবো না, তুই তোর জন্য নিয়ে আয়। আর আজকে দুধটা অনেকটা দিয়েছিল তো, ওই জন্য সরটাও কিন্তু অনেকটা পড়েছে। আর এই সর দিয়ে চা দিয়ে মুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে, খুব ভালো লাগে জানো তো, সর দিয়ে চা দিয়ে মুড়ি খেতে। তা এই সর দিয়ে চা দিয়ে মুড়িটা মাখিয়ে নেব, তারপর কিন্তু মা মেয়েতে এক কোল করে মুড়ি আর এক ঢোক করে চা নিয়ে খেয়ে নেব। চাটা খেয়ে মেয়েকে পড়তে বসাতে বসবো। তা এই ফাঁকে আমার মেয়ে আমার ওড়নাটাকে নিয়ে কোমরে বেঁধে কাপড় পরবে। ওড়না গামছা যা পাবে সেটাকে কোমরে মানে সে পরে বেঁধে কাপড় পরবে। আর একটা পুতুল আছে, পুতুলটাকে কোলে নিয়ে খেলতে লাগবে। তা কত বদমাশ দেখো, সমানে বলছি পড়তে বস পড়তে বস, তা ওর বসার ধরনটা দেখো, কিছুতেই পড়তে বসবে না, এত জ্বলন না। আমার ছেলেটা চুপচাপ শান্ত, ওর এত জ্বলন ছিল না, কিন্তু মেয়েটা অতিরিক্ত চঞ্চল। একটা বলবো সে চেঁচিয়ে বকতে হবে যে কর কর, একটা অক্ষর করে বলবো লেখ লেখ, তবেই কিন্তু লিখবে, তাও তো সমানে লিখবে না, সে আমাকে বলতে হবে। একটা লেখার পর বসে থাকবে, বলো তুমি বলে দাও তবেই তো একটা লিখবো। ওই সারাদিনে মানে ও মানে যখনই পড়তে বসবে ওই কিন্তু করবে। তা মেয়েকে পড়িয়ে ওঠার পর যেহেতু বললাম আজকে কম্পিটিশান আছে, একটু যোগা প্র্যাকটিস করাবো, তারপর কিন্তু রাতের খাবারটা করব। রাতে খাবার পর এখন একটু সকাল সকালই শুয়ে পড়ি, কারণ ভালো লাগে না, সারাদিন শুতে বসতে পারি না, মিস্ত্রিতে কাজ করে বলে, ওই জন্য সকাল সকাল খাওয়া দাওয়া করে কিন্তু শুয়ে পড়ি আমরা। তা ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটি যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সকলকে গুড নাইট জানিয়ে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ব্লগে।